এটা হচ্ছে একটা স্টুডিও। আমি আজকে হচ্ছে দেখাই যে টিভিতে কীভাবে টকশো রেকর্ডিং হয়। এইটা এখানে এই যেমন দুইটা লাইট আছে দুই সাইড থেকে, এখানে তিনজন গেস্ট, তিনজন গেস্টের জন্য তিনটা ক্যামেরা আছে। এটা হচ্ছে মেইন ক্যামেরা। এই ক্যামেরাটাতে একই সাথে সবাইকে দেখা যাবে, আবার যখন মাঝখানের গেস্ট কথা বলবে তাকেও দেখা যাবে। সো এগুলো বেসিক্যালি প্রত্যেকটা কাজ ভাগাভাগি করা থাকে। এগুলো হচ্ছে যে এখানে হচ্ছে floor managers and all. And আমি একটু দেখাই ভিতরে কিভাবে জিনিসটা রেকর্ড হয়। কন্ট্রোল রুমে সব কিছু রেকর্ড হয়। আর এইটা হচ্ছে কন্ট্রোল রুম, এখান থেকে লাইভে যাওয়া হয়। এখানে সবার এক একটা পজিশন আছে, এক একজন সাউন্ড, এক একজন কোঅর্ডিনেটর। আর এই হচ্ছে কন্ট্রোল রুম, এইটা অডিও কন্ট্রোল করে, and that's control the video.
Are we ready? Where is Sriparno ready?
এই হচ্ছে মেইন স্ক্রিন যেটাতে লাইভে যায়, এবং এটা হচ্ছে এখানে তিনটা স্ক্রিন যেটাতে দেখা যায়।
And we need some sensible answers. Please, master.
Aren't you tired of camera work?
Don't say what bullshit film.
No, that's why I'm doing it. I never feel tired.
Sir, tell him something. It just destroys the
এভাবে ওয়ার্ক হয়। এবং এখানে একটা গ্লাস আছে, এখানকার সাউন্ড ওইখানে যায় না। ওই যে ওরা আর্টিস্ট যারা আছে তারা কথা বলে। সো বেসিক্যালি এইভাবেই টিভিতে লাইভ হয়, এবং এখান থেকে হচ্ছে লাইভের বিষয়টা কন্ট্রোল করা হয়, লাইভ বা রেকর্ড যেটা করার। এই তো, এভাবেই বেসিক্যালি টিভিতে ব্রডকাস্ট হয়।